আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিরামপুর থানা, দিনাজপুর, এক ভাইয়ের সাতটা আপনার গ্লোরি ফ্লোর ট্রাপ, আর দেড় ইঞ্চি ওয়াইটি আছে তিনটা, আর দেড় ইঞ্চি ওয়াইটি তিনটা, ফর্টি ফাইভ তিনটা, সাতটা হইতেছে আপনার গ্লোরি ট্রাপ, আর হচ্ছে চার ইঞ্চি ওয়াইটি হইছে পাঁচটা, পাঁচ পিস আছে। চার চার এই যে এক পাঁচ, এই যে পাঁচটা, আর এই যে দেড় ইঞ্চি ওয়াইটিও আছে। তো এগুলো আজকে আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার গ্লোরি ফ্লোর ট্রাপ, আর হচ্ছে চার ইঞ্চি ওয়াইটি, দেড় ইঞ্চি ওয়াইটি, দেড় ইঞ্চি ফর্টি ফাইভ, দুই ইঞ্চি, সোয়া ইঞ্চি, এই অংশের মালগুলো। এরপরে আপনার ছয় ইঞ্চি, ছয় চার এটাও আছে, ছয় চার ভুস সকেট এগুলো আছে ইনশাল্লাহ। তো আজকে এটা পাঠিয়ে দিচ্ছি পাঁচটা আইটেম স্টার্ট ফার্স্ট কুরিয়াতে। হ্যাঁ, চালান দিচ্ছি।
চালানটা
টোটাল হচ্ছে পাঁচটা আইটেম, পাঁচটা জেলা যাইতেছে স্টার্ট ফার্স্ট কুরিয়ার। ভাইয়া মালে তো কোনো ডিফেক্ট হওয়ার কোনো সুযোগই নেই, মানে হারায় যাওয়া বা মিসিং হওয়া।
দিবেন না না না, যদি হারায়ও যায় তাহলে সিসিটিভি চেক দিয়ে নেওয়া পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, খুবই নিরাপত্তা।